ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب الخوار وقنا عذاب الحشر وقنا عذاب الميزان وقنا عذاب الفلصراط وقنا عذاب السخرة الموت। চুল হতে চিকন হবে হীরার চেয়ে দার, নেকি বান্দা পারো হইবে বিজলির আকার, বদি সবে কেটে পড়বে দুজকের ভিতর। রব্বুল আলামিন শ্রী বিদ্যা উত্তর পাড়া বাইতুন নূর জামে মসজিদ এলাকার উদ্যোগে আয়োজিত তৃতীয় বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলে বসে বসে ইয়েতিমার কাঙ্গালের মতো ফরিয়াদের দুটি হাত প্রসারিত করে দিলাম, ত্রুটিগুলি ক্ষমা করে দাও, সওয়াব তোমার দরবারে যা যা মঞ্জুর এইগুলিকে লক্ষ লক্ষ কোটি গুণে বাড়ায়া বাড়ায়া যেই নবী সারা জীবন উম্মতের মায়ায় উম্মতি উম্মতি করে কেঁদেছেন, এখনো যিনি মদিনায় শুয়ে শুয়ে উম্মতের মায়ায় কান্দে রে, ওই গুনাহগার উম্মতের দরদি নবীর রওজা মুবারকে সোনার মদিনা সবুজ গম্বুজের নিচে পৌঁছায়া দাও। তামাম পৃথিবীর মাটির নিচে নবী রাসূল গাউস পীর কুতুব মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত সরিষা পরিমাণ ঈমান নিয়েও যারা কবরে সকলের পাক রুহে পৌঁছায়া দাও। রব্বুল আলামিন আমরা যারা হাত বাড়াইলাম আমাদের মধ্য থেকে যাদের জন্ম দুঃখিনী মা নাই, বাবা দুনিয়ায় নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, যারা এই দুনিয়ার বাড়ি ছেড়ে কবরে চলে গেছে, আল্লাহ প্রত্যেকটা কবরে কবরে হাদিয়া পৌঁছায়া দাও। আজকে এলাকার একটা মুর্দারও তো কবরে নাই, মাহফিলের চতুর্দিকে ঘুরতেছে। মাহফিল রক্ষক ফেরেশতারা বলে, তোমরা কারা? তারা বলে, আমরা কবরের মুর্দা। কেন আসছো? কবরের আযাব সইতে পারি না, দেখি আমার ছেলেটা মাহফিলে আইসিনি, আমার নাতিটা আইসিনি, আমাদের জন্য একটু দোয়া করিনি। মাহফিল রক্ষক ফেরেশতারা কয়, মুর্দাররা তোমরা চলে যাও। মুর্দাররা ডেকে বলে, ফেরেশতারা রে, আমাদেরকে বাধা দিও না, কবরের আযাব সইতে পারি না। আমার আপন জনেরা যদি দোয়া করে রে, এই দোয়ার বিনিময়ে হয়তো বা আমার আল্লাহ মাফ করে দিতে পারে। রব্বুল আলামিন, এই শ্রীবিদ্যার মাটির নিচে যত মুর্দেগানা শুয়ে আছেন সকলকে তুমি মাফ করিয়া দাও। রব্বুল আলামিন, এই মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যায় সকল গোরের আযাব তুমি মাফ করে দাও। এতদিন ধরে যেই যুবক ভাইয়েরা বাবারা এই পর্যন্ত রুট কালেকশন করলো, এত সুন্দর করে জান্নাতের বাগান সাজাইলো, কিয়ামতের ময়দানে আল্লাহ ওই যুবকগুলারে আল্লাহ তুমি জান্নাতের মেহমান বানায়া দিও, বৃদ্ধ বাবাজিদেরকে জান্নাতের মেহমান বানায়া দিও। আমার মায়েরা বোনেরা যারা হাত বাড়াইছে, আমার মা বোনদের দিলের তামান্না পূরণ করে দাও। এলাকার প্রবাস জিন্দিগিতে যারা আছেন, প্রবাস জিন্দিগি তুমি সুখ ও শান্তিময় করে দাও। আয় আল্লাহ, আজকের দোয়া, আল্লাহ আজকের মাহফিলকে তুমি কবুল মঞ্জুর করিয়া নাও। মৌতের নিদানে আমাদের জবানে তুমি জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শ্রীবিদ্যা উত্তরপাড়া বাইতুন নূর জামে মসজিদের উদ্যোগে আয়োজিত তৃতীয় বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের সম্মানিত প্রধান অতিথি হযরত মাওলানা কারি আব্দুল কাইয়ুম মিয়াজি, ঢাকা। আজকের মাহফিলের বিশেষ বক্তা হযরত মাওলানা আব্দুল কুদ্দুস আল কাদরি সাহেব, কুমিল্লা। আজকের মাহফিলের মাগরিব থেকে আলোচনা করেছেন হযরত মাওলানা হাফিজ নাজমুল হাসান আনসারী, মাহফিলের প্রধান অতিথি মোহাম্মদ জামাল মেম্বার, বিশেষ অতিথি মোহাম্মদ জনি। আজকের মাহফিলের সভাপতিত্ব করছেন হাজী মোহাম্মদ হারুনুর রশিদ সাহেব। উপস্থিত মসজিদের ইমাম সাহেব সহ সম্মানিত দিন প্রেমিক, কোরআন প্রেমিক, নবী প্রেমিক মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সতী সাধবী সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবার শুকরি কালিমাতুশ শুকর আদায় করে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। আরো আওয়াজ করে পড়ছি আলহামদুলিল্লাহ। আল্লাহর শুকরিয়া আদায় করলে লাভ না লস? আরো জোরে বলেন লাভ না লস? অতএব আল্লাহর শুকরিয়া সকলে জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে প্যান্ডেলের বাইরে রাখতেও পারতেন, দোকানপাটে ঘুরাইলেও পারতেন, আল্লাহ হসপিটালের বেডে রাখলে পারতেন, পারতেন না? আল্লাহ তাআলা ওই সমস্ত জায়গা থেকে বিতাড়িত করে এই জান্নাতের বাগান, এই সামিয়ানার নিচে শ্রীবিদ্যা উত্তরপাড়া বাইতুন নূর জামে মসজিদের মাহফিলে উপস্থিত হওয়ার যে আল্লাহ সুযোগ করে দিয়েছেন, সেই জন্য আবারও শুকরিয়া আদায় করি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। আল্লাহর শুকর আদায় করলে আল্লাহ খুশি হয়। কে খুশি হয়? এই মাহফিলটা করেছে কাকে খুশি করার জন্য? আল্লাহকে খুশি করার জন্য। জোরে বলেন ঠিক না বেঠিক? এই জন্য রব্বুল আলামিন কালামে হাকিমে বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। জোরে বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, বান্দারা, আমি আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? বলেন তো আমার ভাইয়েরা, আল্লাহর নিয়ামতের অশুকরিয়া জ্ঞাপন করা যাবে? তামাম পৃথিবীতে চতুর্দিকে যদি তাকান, শুধু আল্লাহর নিয়ামত আর নিয়ামত। আমার ভাইয়েরা, শরীর সুস্থ থাকাও আল্লাহর একটা নিয়ামত, ঠিক না বেঠিক? এই জন্য আমার ভাইয়েরা, সুখে থাকেন দুঃখে থাকেন, সব সময় একজনের শুকর আদায় করবেন, তিনি কে? আল্লাহর শুকর যখন আদায় করবেন, সুখে থাকবেন দুঃখে থাকবেন, আল্লাহর নিয়ামতের শুকর যখন আদায় করবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার জন্য আরো নিয়ামত বাড়িয়ে দেবেন। জোরে কোন সুবহানাল্লাহ। সূরা আর রহমানের ভিতরে একবার নয় দুইবার নয়, আল্লাহ বারংবার বলেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
তুকাযযিবান। জোরে বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন বারবার বলেন, বান্দারে, আমি আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? অতএব তামাম পৃথিবীর চতুর্দিকে যদি তাকাই, তামাম পৃথিবীর দিকে যদি তাকাই, আল্লাহর নিয়ামতের অশুকরিয়া জ্ঞাপন করা যাবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, বাবারা, ও আমার মায়েরা, বোনেরা, এই দুনিয়ার ভিতরে থাকলে আমার ভাইয়েরা একবার সুখ আসবে, আরেকবার দুঃখ আসবে। ফাইন্না মাআল উসরি ইউসরা, মানুষের সুখের পরে দুঃখ, দুঃখের পরে সুখ, ঠিক কিনা কোন? যদি মানুষের দুঃখ আল্লাহ দেন, ওই মানুষের সুখ আল্লাহ দেন, ঠিক না বে ঠিক? এই জন্য সর্বসময় আল্লাহর শরণাপন্ন যখন হবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার নিয়ামতের শুকর হিসাবে আপনার বিপদ আপদ দূর করে দিবে। আল্লাহ নিয়ামতের দরজাগুলা খুলে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, এই দুনিয়ার ভিতরে সব কিছু নিয়ামত আমি আল্লাহ দিয়েছি, ওই নিয়ামতগুলা খাও। আল্লাযী আত'আমাকুম মিন জু, ও বান্দা, ক্ষুধা লাগলে খাবারের ব্যবস্থা করেন কে? আল্লাযী আত'আমাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ। ও বান্দা, ক্ষুধা লাগলে খাবারের ব্যবস্থা আমি আল্লাহ করি, আর ভয় লাগলে আমি আল্লাহ নিরাপত্তা দেই। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের অন্য জায়গায় বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা মা ফিল আরদি জামিআ। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আমি আল্লাহর নিয়ামতের শুকর যখন আদায় করবা, আমি আল্লাহ নিয়ামতের দরজা তোমাদের জন্য চতুর্দিক দিয়ে খুলে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুরা, যাক ভূমিকার দিকে যেতে চাই না। আল্লাহর কালামে হাকিম থেকে সূরা কলম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা বাকারা থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, নবীর অসংখ্য হাদিস থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি। ওই আয়াতে কারিমা, ও আমার ভাইয়েরা, হাদিসের উপরে কিছু কথা বলার চেষ্টা করব, আল্লাহ যদি তৌফিক দেয়, সকলে বলি আমিন। আমার ভাইয়েরা, সূরা কলমের ভিতরে আল্লাহ বলেন, ওয়া ইন্নাকা আলা খুলুকিন আযীম।
আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে, হাবিব, আপনারে আমি আল্লাহ সুমহান মর্যাদা দিয়া আমি আল্লাহ সম্মানিত করে এই দুনিয়ায় পাঠাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, কে বলছেন? ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম। হাবিব, আমি আল্লাহ তাআলা আপনাকে সুমহান চরিত্রের অধিকারী আমি আল্লাহ বানিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহর সৃষ্টিকুলের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে আমার নবী, আমার নবী, আপনার নবী, তামাম পৃথিবীর নবী, দু জাহানের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কোন সুবহানাল্লাহ। তাইলে আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা নবীকে বলছেন ইন্নাকা লা আলা খুলুকিন আযীম। হাবিব, আপনাকে আমি সুমহান চরিত্রের অধিকারী আমি আল্লাহ বানাইছি। জোরে কোন সুবহানাল্লাহ। চরিত্র যদি মানুষের ভালো না থাকে, ওই মানুষটার কোনো কিছু ভালো, মানুষের ক্যারেক্টার, যেই চরিত্র যেই জিনিসটা, এটাই হচ্ছে প্রধান জিনিস। এই জন্য নবীজি বলছেন, লজ্জাস্থান আর এই জবান, এই দুইটা জিনিসের হেফাজত যে করবে, আল্লাহ আল্লাহর নবীজি বলছেন আল্লাহর রাসূল জান্নাতের জিম্মা নেবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বলছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হাবিব, আপনাকে আমি সুমহান চরিত্র দিয়ে আমি আল্লাহ পাঠাইছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই খুলুক অর্থাৎ চরিত্র হয় তিন প্রকার। জোরে বলেন কয় প্রকার? এক প্রকার হচ্ছে খুলকে হাসান, আরেক প্রকার হচ্ছে খুলকে করিম, আরেক প্রকার হচ্ছে খুলকে আজিম। এই তিন সময় তো কম, আটটা চল্লিশ কেন? তাইলে আমার ভাইরা সময় আছে আর দশ মিনিট, দশ মিনিটে কথা বলতে হবে, সময় একেবারে শর্ট। এসার পরে বসতে একটু দোয়া না করলে মানুষ আসেও না, আর মানুষগুলো জমতেও না। আমার ভাইরা, খুলুক হচ্ছে তিন প্রকার। জোরে বলেন কয় প্রকার? তিন প্রকার। একটা হচ্ছে খুলকে হাসান, আর একটা খুলকে আজিম, আর একটা খুলকে কারিম। তো খুলকে হাসান হচ্ছে আপনি মনে করেন একজনের থাপ্পড় মারছেন, আপনার উল্টাই আরেকজনে থাপ্পড় মারছে, এটা হচ্ছে কি খুলকে হাসান। আর খুলকে কারিম হচ্ছে আপনাকে একজনে থাপ্পড় মারছে, আপনি থাপ্পড় না মাইরা থাপ্পড়টা খাইয়া আপনি সুন্দরভাবে মেনে নিয়েছেন, জোরে কোন সুবহানাল্লাহ। আর খুলকে আজিম হচ্ছে আপনি থাপ্পড় মেরেছেন, আপনাকে টান দিয়া বুকে টেনে নিয়েছে, জোরে বলি আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, আমার নবীকে মেরেছে, আমার নবীকে কষ্ট দিয়েছেন, কিন্তু আমার নবী প্রতিউত্তর করে নাই, আমার নবী মার দেন নাই, আমার নবী মার খেয়েছেন, ঠিক না বে ঠিক? এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হাবিব, আপনাকে আমি আল্লাহ শোভগান চরিত্রের অধিকারী বানিয়েছি। এই জন্য আমার ভাইয়েরা, আয়াতুল কুরসির শেষ পর্যায়ে, আমার ভাইয়েরা আয়াতুল কুরসির শেষ পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আজিমকে জোরে বলেন আমার আল্লাহকে। তাইলে আমার ভাইয়েরা, নবীকে আল্লাহর সাথে আল্লাহ তাআলা তুলনা করেছেন, নবীর সম্মানকে আল্লাহ আজিম বলেছেন, নবীকে আজিম চরিত্রের অধিকারী আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন। অতএব আমার ভাইয়েরা বন্ধুরা, নবীজিকে কাফেরেরা কষ্ট দিয়েছেন, আমার নবী মাথা পেতে মেনে নিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার নবীজির সাহাবী তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন আমার ভাইয়েরা মসজিদের ভিতরে দেখেন না, তখন আবু বাকারকে জিজ্ঞেস করলেন, ওমরকে জিজ্ঞেস করলেন, এই আবু বাকার, এই ওমর, আমার তালহাকে তো দেখা যায় না, তালহা কোথায়? আবার আমার ভাইয়েরা সাহাবায়ে কেরাম ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, তালহা তো তালহাকে তো আজকে কয়েকদিন ধরে দেখি না। এবার নবীজি বলছেন, এই আবু বকর, এই ওমর, আসো তালহার বাড়ির দিকে যাই, তালহার একটু খোঁজ খবর নেই। এবার আমার ভাইয়েরা বন্ধুরা, নবীজি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে তালহার বাড়ির মধ্যে যখন গেলেন, তালহার বাড়ির মধ্যে গিয়ে দরজার ভিতরে নক করলেন, আওয়াজ করলেন, তালহার ঘরের দরজা ওপেন হয়ে গেল। তখন আমার ভাইয়েরা আমার নবীজিকে দেখে তালহা বললেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজিকে সালাম দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো গরিব মানুষ, আমার ঘরের ভিতরে জায়গা নাই, তেমন একটা জায়গা দিতে পারবো না গো নবীজি। আমার ভাইয়েরা ঘরের ভিতরে থেকে একটা খেজুর পাতার বিছানা দিয়া দিলেন, ওই বিছানা বিছায়া দিলেন, উঠানের মধ্যে নবীজি বসলেন। আমার ভাইয়েরা সাহাবায়ে কেরাম বসলেন। সাহাবায়ে কেরামদের মধ্যে নবীজির একজন সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তালহার ঘরের কাছে গেলেন, গিয়ে দেখেন কেমন একটি কান্নার আওয়াজ শোনা যায়। এবার আমার ভাইয়েরা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এদিক থেকে ওদিকে যান, এদিক থেকে ওদিকে যান, নবীজি বুঝতে পারলেন। বোঝার পরে ডেকে বললেন, ওমর রে, এদিক ওদিক ছোটাছুটি করছে কেন? এবার আমার ভাইয়েরা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, তালহার ঘরের ভিতরে কান্নার আওয়াজ শোনা যায়। নবীজি গো, কান্নার আওয়াজ শোনা যায়। নবীজি বললেন, উমর রে, আমিও তো শুনতে পাই। এবার আমার ভাইয়েরা বন্ধুরা, আমার নবী তালহা ডাক দিলেন, তালহা রে, ঘরের ভিতরে কিসের আওয়াজ শোনা যায়? এবার আমার ভাইয়েরা, নবীজি যখন বলছেন মিথ্যা তো বলতে পারেন না, ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ঘরের ভিতরে কান্নার আওয়াজ শোনা যায়, কে কান্দে? কই আমার সন্তান, শিশু একটা সন্তান, তার পিসমরা বান্দিয়া রাখছি, ঘরের ভিতরে কান্দে। এবার আমার ভাইয়েরা, আমার নবী ডেকে বলে, তালহা রে, ওই শিশু বাচ্চাকে কেন বেঁধে রাখছো? এবার আমার ভাইয়েরা, তালহা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবীজি গো, এই শিশু বাচ্চা আমার শিশু বাচ্চা, আমি তো গরিব মানুষ, তেমন কাজ পাই না, তেমন খাবারের জোগাড় নাই, খাবার খাইতে পারি না। হুজুর, আমার বাড়ি বরাবর একটা খেজুর গাছ আছে, ওই খেজুর গাছের মালিক ইহুদি। ওই খেজুর গোলা যখন পড়ে আমার বাচ্চাটা টান দিয়ে মুখে দিয়া দেয়, তখন ইহুদি আমাদেরকে গালাগালি করে, আমার সন্তানকে গালাগালি করে, আমাদেরকে গালাগালি করে। একদিন বলে ফেললো, তোমরা না নবীর উম্মত, আল্লাহর বান্দা, হুজুর যখন আপনার নাম বলছে, যখন গালিগালাজ করছে নবী গো, তখন আমি সহ্য করতে পারি নাই। আবার চিন্তা করলাম, আমাদের কারণে, আমার সন্তানের কারণে ইহুদিদের গালি নবীজি খাবে, এটা হয় না, এটা হয় না। এবং আমার ভাইরাও ডেকে বলেন, নবীজি গো, এই জন্য বাজার থেকে রশি একটা আইনা তাকে ঘরের কোণে বাইদা রাখছি। এবার আমার ভাইরাও সাহাবীদেরকে ডাক দিয়া বলে, ওই সাহাবীদের মজলিসের মধ্যে নবীর সাহাবী ধনী সাহাবী ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, ডেকে ডেকে বলেন, এ সাহাবীরা, কে এই খেজুর গাছটা আমাকে কিনে দিতে পারবে? কে আমাকে হাদিয়া দিতে পারবে? এবার আমার ভাইয়েরা, ওসমান জিন্নুরাইন দৌড়াইয়া ওই ইহুদির খেজুর গাছের মালিকের বাড়িতে যাইয়া ডেকে ডেকে বলে, ইহুদি রে, তালহার বাড়ির উঠানের পাশাপাশি যেই খেজুর গাছটা দেখা যায়, ওই খেজুর গাছটা আমার কাছে বিক্রি করে নাও। জোরে কোন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। বিশেষ বক্তার আগমন, নারে তাকবীর।
আমার ভাইয়েরা, তখন ওসমান জিন্নুরাইন ডেকে ডেকে বলে, এই ইহুদি, এই গাছটা বিক্রি করো বাকি না। এবার ইহুদি ডেকে ডেকে বলে, না, কই কিসের বিনিময়ে বিক্রি করবা? একটা গাছের বিনিময়ে একটা গাছ দেব। কয় না, একটার বদলে দুইটা দেব না, একটার বদলতে পাঁচটা দেব না, একটার বদৌলতে দশটা দেব না, একটার বদৌলতে বিশটা দেব। এবার ইহুদি রাজি হয়ে গেলেন, একটা গাছের বিনিময়ে দশটা গাছ, বিশটা গাছের বিনিময়ে একটা গাছ দিবেন। এবার আমার ভাইয়েরা বন্ধুরা, রাজি যখন হয়ে গেলেন, দৌড়ায়া নবীজির কাছে উসমান জিন্নুরাইন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই গাছটা কিনেছি, একটা গাছ বিশটা গাছের বিনিময়ে কিনছি। নবীজি গো, একটা বাগানের বিনিময় যদি হইতো, যেই গাছটা আপনি চাইছেন আমি ওই গাছটা কিনতাম। জোরে কোন সুবহানাল্লাহ। আবার আমার ভাইয়েরা, আমার নবী ডেকে বলে, তালহা রে তালহা, তোমার এই সন্তানের হাতের বাদরা ছেড়ে দাও, আমি নবী সইতে পারি না, আমার উম্মতের মায়া, তোমার সন্তানকে তুমি বাইদা রাখছো, আমি নবী সইতে পারি না। এ তালহা, এই গাছটা আমি কিনেছি, ওসমান আমাকে কিনে দিয়েছে, আমি তোমাকে দান করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। এবার আমার ভাইয়েরা বন্ধুরা, যখন দান করে দিলেন, আমার নবী ডেকে ডেকে বলে, এ তালহা, তোমাকে দান করে দিলাম, এবার তোমার নবীকে আর কেউ গালিগালাজ করবে না। জোরে কোন সুবহানাল্লাহ। তাইলে তাকায় দেখেন সাহাবাই কেরামের নবীর প্রতি কেমন ভালোবাসা ছিল, নবীর প্রতি কেমন মহব্বত ছিল। গাছ একটা চাইছে, চাইতে দেরি আমার ভাইরা, একটা গাছের বিনিময়ে বিশটা গাছ দিয়ে আমার ভাইরা নবীর খুশির জন্য একটা গাছ ক্রয় করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য রব্বুল আলামিন বলেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলব। হাবিব, আমি আল্লাহ তাআলা আপনার দিলটা, আপনার মনটা আমি আল্লাহ নরম করে বানাইছি। আপনাকে মানুষ যদি কষ্ট দেয়, পাল্টা যদি আপনি প্রতিশোধ নেন, পরিপূর্ণ ইসলাম কায়েম হবে না, দিন কায়েম হবে না। এই জন্য আপনার দিলটা আমি আল্লাহ নরম করে দিছি। জোরে কোন সুবহানাল্লাহ।
তাইলে আসুন আমার ভাইরা, আমি যেই আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা সূরা কালামে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হাবিব, আমি আল্লাহ আপনাকে সুমহান চরিত্রের অধিকারী বানিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার নবীকে কষ্ট দিয়েছেন, আমার নবীকে গালি দিয়েছেন, আমার নবীকে আমার ভাইয়েরা অত্যাচার করেছেন, কিন্তু আমার নবী পাল্টা আঘাত করেন নাই। আমার ভাইয়েরা আমার নবী মেনে নিয়েছেন। জোরে বলেন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হাবিব, আপনাকে সুমহান চরিত্রের, আজিম চরিত্রের আমি আল্লাহ অধিকারী বানিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। তাইলে আমার ভাইয়ের আসুন, চরিত্র যদি ভালো না হয়, নামাজ, রোজা, ইবাদত আমলে কোনো কাজে আসবে? তাইলে আমার ভাইয়েরা, খুলুক কয় প্রকার? তিন প্রকার। জোরে বলেন কয় প্রকার? খুলকে হাসান, খুলকে করিম, খুলকে আজিম। আমার ভাইয়েরা, আমার নবীকে আজিম চরিত্রের অধিকারী আল্লাহ তাআলা বানিয়েছেন। তাইলে আসুন আমার ভাইয়েরা, সামনে রমাদান আসতেছে, আমরা চেষ্টা করব রমাদানে রোজা রাখার জন্য। এই শাবান মাস বিদায় হতে চলছে, এই শাবান মাসকে আমার ভাইয়েরা আমরা বিদায় দিব, রমাদানকে আমরা ইস্তেকবাল জানাবো। রমাদানের রোজাগুলো ইনশাআল্লাহ পরিপূর্ণভাবে আমরা রাখবো। আল্লাহ তাআলা আমাদের বিগত দিনের গুনাহ খাতাগুলি মাফ করে দিবেন। যুবক ভাইরা এত কষ্ট করে এত সুন্দর করে মাহফিলের আয়োজন করেছে, আল্লাহ তাআলা যেন যুবকদের এই পরিশ্রম, আমার ভাইরা যারা টাকা পয়সা দিয়ে এত সুন্দর করে সাজিয়েছেন, সকলের পরিশ্রম আল্লাহ তাআলা যাতে কবুল করে, সকলে বলে আমিন। যেই কথাগুলো বলেছি আল্লাহ যেন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।